সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে সেলাই করার ষাটটি টিপস শেখাবো। আশা করছি প্রত্যেকটা টিপস আপনাদের কাজে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে ষাটটি টিপস পুরোটাই দেখুন এবং নিজের মেশিনের যে খুঁটিনাটি সমস্যাগুলো রয়েছে সেগুলো এক মুহূর্তে চটজলদি ঠিক করে ফেলুন। তো প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে সেলাই করার সময় বারবার সুতা কেটে যায়। তো এইটা কিন্তু প্রথম থেকে শুরু করে শেষ অবধি হয়ে থাকে, বারবার সুতা কেটে যায়। তো সুতা কেন কেটে যায় সেটা একটু দেখুন। সেলাই করার সময় যখন বারবার সুতা কেটে যাবে তখন আপনি দেখবেন আপনার সেলাই মেশিনে যে সুইটা রয়েছে সেটা আপনি ঠিকমতো লাগিয়েছেন কিনা। যদি এই সুইটা ঠিকমতো লাগানো থাকে তাহলে বারবার সুতা কেটে যাবে না। এবং আরও একটি বিষয় লক্ষ্য করবেন, এই যে ববিন কেসটা রয়েছে, এই ববিন কেসে এই যে একটা নাট রয়েছে ছোট্ট করে, এই নাটটা খুব বেশি মাত্রায় টাইট করে ফেলেছেন কিনা সেটা একটু দেখবেন। যদি এটা খুব বেশি মাত্রায় আপনি টাইট করে ফেলেন তাহলে এইটা টানার সময় এই যে দেখুন আসবে না, বারবার সুতাটা কেটে যাবে। তো এর জন্য এইটা টাইট খুব বেশি করা যাবে না, খুব লুজও করা যাবে না। লুজ করলে সেলাইটা খারাপ হবে এবং খুব বেশি টাইট করলে সুতাটা কেটে যাবে। তো মূলত এই দুইটি কারণে সুতাটা কেটে যায়। তো এই দুইটি কারণ যদি আপনি ঠিক থাকে তাহলে আর সুতা কাটবে না। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে সেলাই মেশিনে সেলাই করার সময় নিচের সেলাই ভালো হয় না বা ওপরের সেলাই ভালো হয় না। তো সেলাই মেশিনে যখন আমরা সেলাই করি তখন নিচের সেলাই যখন আপনার খারাপ হয় তখন আপনি মূলত আপনার ববিনটা খুলে ববিন কেসটাকে ঠিক করে নেবেন এবং আপনার এই চাবিটা ঠিক আছে কিনা সেটা একটু দেখে নেবেন। এরকম হাত দিয়ে টানলে যদি সুতাটা না টাইট না লুজ এরকম আসে তাহলে বুঝবেন আপনার এই চাবিটা ঠিক আছে। এই যে দেখুন, যদি এই চাবিটা খুব টাইট করে ফেলেন তাহলেও আপনার সেলাই খারাপ হবে, যদি খুব লুজ করে ফেলেন তাহলেও আপনার সেলাই খারাপ হবে। এইটার কারণে মূলত নিচের সেলাইটা খারাপ হয় এবং ওপরের সেলাইও অনেক সময় খারাপ হয়। তো উপরের সেলাই যখন খারাপ হয় তখন আপনি এই ববিন কেসটাকে একটু খুলে নেবেন এবং দেখবেন যে আপনার এই যে সুতাটা রয়েছে এইটা এরকম, এই যে ফাঁকাটা রয়েছে ববিনের কেসের মধ্যে এরকম ফাঁকা একটু জায়গা থাকে, সেটা দিয়ে এরকম টানলে এই যে দেখুন খুব ইজিলি আসে কি না। যদি ইজিলি না এসে খুব টাইট হয়ে আসে তাহলেও আপনার সেলাইটা খারাপ হবে, আর যদি খুব লুজ হয় তাহলেও খারাপ হবে। তো যদি খুব লুজ হয় তাহলে এই নাটটাকে একটু টাইট করে নেবেন, আর যদি খুব বেশি টাইট হয় তাহলে এই নাটটাকে একটু লুজ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। অনেক সময় এই যে পাতিটা রয়েছে এই পাতির ভিতরে যে হচ্ছে ময়লাটা থাকে, মানে ময়লা কোত্থেকে আসে, এই যে ধরেন এই সুতারই একটু অংশ এর মধ্যে গিয়ে থাকলো, এই পাতিটা একদম আকড়াআকড়িভাবে লেগে থাকে, তো সেখানে যদি একটু ময়লা থেকে থাকে তখন এটা একটু হালকা লুজ হয়ে যায়, তখন এই জায়গাটায় থেকে সেলাইটা লুজ হয়ে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু সেলাইটা খারাপ হয়। তো আমাদের নিচের এবং উপরের সেলাই কেন খারাপ হয় সেটা আপনারা জানতে পেরেছেন। তিন নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে সেলাই মেশিনে সেলাই করার সময় বিকট শব্দ হয়, খুব বেশি পরিমাণে শব্দ হয়। তো সেলাই মেশিনে শব্দ কেন হয়? সেলাই মেশিনে মূলত যখনই আপনি তেল ব্যবহার না করবেন তখন মেশিনে বিকট শব্দ হবে। একজনও সেলাই মেশিনে হচ্ছে আপনাকে তেল দিতে হবে। তো কোথায় কোথায় তেল দিবেন? উপরের এই সাইডগুলোতে এই যে ফাঁকা জায়গা রয়েছে, প্রত্যেকটা ফাঁকা জায়গায় আপনি তেল দিবেন এবং মেশিনটাকে উল্টিয়ে ভিতরের অংশে তেল দিবেন। তেল দেওয়ার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। চতুর্থ নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে আপনি মেশিনে কখন কখন তেল দিবেন। তো এটা কিন্তু অনেকের প্রশ্ন যে আপু আমি সেলাই মেশিনে কখন তেল দিব, প্রতিদিন তেল দিব, কিন্তু আমি তো প্রতিদিন মেশিনে কাজ করি না। আপু আপনারা যদি সপ্তাহে একদিন মেশিনে কাজ করেন তাহলে একদিন পরপর মেশিনে একটু তেল দিয়ে নেবেন। আর যদি আপনি প্রতিদিন মেশিনে কাজ করেন, প্রতিদিন কাজ শেষে রাতের বেলায় মেশিনে তেল দিয়ে রেখে দিবেন। আর যদি আপনি পনেরো দিনে একবার মেশিনে বসেন তাহলে উইকে একবার তেল দিবেন। আশা করছি মেশিনে কখন কখন তেল দিবেন সেটা বুঝতে পেরেছেন। পরবর্তী যেই প্রবলেম সেটা হচ্ছে একটু পর পর সেলাই খারাপ হয়। তো একটু পরপর সেলাই খারাপ হয় বলতে একটু পরপর সেলাইটা ছোট হয় এবং একটু পরপর সেলাইটা বড় হয়। তো একটু পরপর যখন আপনার সেলাই বড় হবে, সেলাই ছোট হবে, তখন আপনি দেখে নেবেন আপনার এই যে নিচে সেটেলটা রয়েছে, সেটেলের যেই সেটেল আপনারা চিনেন, যদি না চিনে থাকেন সেটেল কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয়, কিভাবে ফিটিং করতে হয়, এই নিয়ে একটি ভিডিও আমি দিয়েছি, আপনারা একটু সেই ভিডিওটা দেখে নেবেন। তো সেটেলের মাথাটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে সেলাইটা কিছু সময় বড় হয়, কিছু সময় ছোট হয়। আবার সুই, আমাদের যে সুইটা রয়েছে সুইয়ের মাথাটা যদি একটু ফেটে যায়, একটু থেতো হয়ে যায়, একটু বাঁকিয়ে যায়, সেক্ষেত্রেও আপনার সেলাই কখনো ছোট হবে, কখনো বড় হবে। তো এই দুইটা সমস্যার যদি আপনি সমাধান করে ফেলেন তাহলে সেলাইটা আর একটু পরপর ছোট প্লাস বড় হবে না। আরও একটি কারণে সেলাই ছোট বড় হয়, সেটা হচ্ছে এই হচ্ছে সেলাইয়ের মিটার। এই মিটারটা যদি আপনার লুজ থাকে, আপনি সেলাই করার সময় আস্তে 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 করতে করতে এটা উপরে উঠে গেল, তখন আপনার সেলাই বড় হয়ে যাবে, আবার আপনি নামিয়ে নিলেন ছোট হয়ে যাবে। এইটা যদি লুজ হয়ে থাকে তাহলে এইটা খুলে ভিতরে টাইট করার নাট আছে, একটু টাইট করে নেবেন। অনেক সময় সাত নম্বর প্রশ্ন হচ্ছে যে আমাদের অনেক সময় সেলাই কুঁচকে যায়। তো সেলাই কেন কুঁচকে যায়? সেলাই দুটি কারণে কুঁচকায়। একটা হচ্ছে সেলাইয়ের এই যে দাঁতির যে অংশটা রয়েছে, এই দাঁতির অংশটা যদি একটু উঠে উঠে থাকে, একটু চেপে চেপে থাকে, তাহলে আপনার সেলাই করার সময় সেলাইটা সামনের দিকে এগোবে না, সেলাইটা কুঁচকে যাবে। অনেক সময় দাঁতের মাথাটা যদি থেতলে যায়, সেক্ষেত্রেও আপনি সেলাই করার সময় একটু সেলাই করতে করতে ক্যাট করে একটা শব্দ হবে, তারপর সেলাইটা কুঁচকে যাবে।
এটা হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি সুইয়ের কারণে হয়ে থাকে, আপনি সুইটা দেখে হাতের এই জায়গাটায় দেখে নেবেন সুইটা আপনার মসৃণ কিনা। যদি মসৃণ হয় তাহলে সুই আপনার ঠিক আছে, যদি মসৃণ না হয় তাহলে সুইটাকে খুলে নেবেন, বা সুইটা খুলে আপনি ট্রাই করবেন এবার সেলাইটা হচ্ছে কি দাঁতিতে বাজছে কিনা। যদি দাঁতে বেজে থাকে তাহলে বুঝবেন আপনার দাঁতের সমস্যার কারণে সেলাইটা খারাপ হচ্ছে। অথবা আরও একটি অতিরিক্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে নিচ্ছি, অনেক সময় এই দাঁতটা নিচে পড়ে গেলেও কিন্তু সেলাইটা খারাপ হয়। সেক্ষেত্রে মেশিনটাকে উঠিয়ে ঠিক দাঁতের সোজা একটা নাট রয়েছে, সেই নাটটাকে একটু চেপে ধরলে দাঁতের সমান সমান হবে, একটু টাইট করে নেবেন। এই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন আমার নোটিফিকেশান পাওয়ার জন্য, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।